হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছি? আজকে আমরা ভেক্টর অধ্যায়ে পপুলার একটা ম্যাথ সলভ করব। এ এর মান কত হলে দুইটা ভেক্টর রাশি পরস্পর লম্ব হবে? তো দুইটা ভেক্টর রাশি যদি পরস্পর লম্ব হয় তাদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? নাইনটি ডিগ্রি। এই যদি একটা এ ভেক্টর হয়, এই যদি একটা বি ভেক্টর হয়, এখন তাদের মধ্যে যদি আমি ডট গুণফল করি তাহলে কি হবে? A dot B equal to A B cos ninety. এখন cos নাইনটির মান কত? শূন্য। তাহলে আমরা দাঁড়াচ্ছি কি, দুইটা ভেক্টরের ডট গুণফল করলে যদি মান শূন্য হয় তাহলে ভেক্টর দুইটা পরস্পর কি হয়? লম্ব হয়। এখন তাই যদি হয় তা আমরা ডট গুণফল তো সবাই করতে জানি, কিভাবে করে? আই এর সহগগুলো আই এর সাথে গুণ, জে এর সহগগুলো জে এর সাথে গুণ, কে এর সহগগুলো কে এর সাথে গুণ। কারণ ডট গুণফল করলে আমরা একটা স্কেলার রাশি পাই। তাহলে তিনের সাথে চার গুণ বারো, জে এর কত সহগ আছে? এ আর থ্রি, তাহলে প্লাস থ্রি এ, আর কে এর সহগ কত আছে? ওয়ান, আর এখানে মাইনাস সিক্স, তাহলে minus six equal to zero. তাহলে আমরা যদি এপার ওপার পার করি তাহলে ইকুয়াল টু মাইনাস সিক্স, তাহলে এর মান কত আসলো ভাইয়া? Minus two. তাহলে এর মান কত আসলো? Minus two. তাহলে তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ দিয়ে দিই, তোমরা কমেন্টে জানিয়ে দাও সেটার অ্যান্সার কি হবে। ভেক্টরটার মানটা জাস্ট চেঞ্জ করে দিব। তাহলে four i minus two j cap minus two k cap, আর এখানে মনে করি একটু চেঞ্জ করে দিই, two i cap plus a j cap plus k cap. দুইটা ভেক্টর কখন পরস্পর লম্ব হবে? এই দুইটা ভেক্টরের মান দেওয়া থাকলে কমেন্টে দশ সেকেন্ডে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।